মহানবী ওয়াসাল্লাম বেঁচে থাকাকালীন ঈদের দিনের একটি শিক্ষণীয় ঘটনা আমাদের ওয়াসাল্লাম ছিলেন বলে তিনি বুঝতেন এতিম ও অসহায়দের কেমন কষ্ট তিনি এতিম ও অসহায়দের মনের কষ্ট বুঝতেন জীবনের কষ্ট কাজের কষ্ট তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে ফলে তাদের সেসব কষ্টের তুষার দূর করার জন্য রাসুল সাল্লাহ আলহি ওসাল্লাম সকল সময় থাকতেন বেকুল তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয় আকাশের মতো তার চেয়েও বিশাল বিশাল ছিল তার মন ও ভালোবাসার দরিয়া সেখান থেকে উঠে আসত ধরদের তুফান মমতার ঢেউ সেই ঢেউ আসরে পড়ত নবী সাল্লাহ আলহি ওসাল্লামের চারপাশে সকলের হৃদয়ের দুকুল ছাপিয়ে যেত রাসুল সাল্লাহ আলাইহি ওসাল্লামের ভালোবাসার কোমল তুষারে মানুষের প্রতি মানুষের ভালোবাসা সে তো এক মহৎ গুণ মানুষকে ভালোবাসতেন রাসুল সাল্লাহ আলহিস্লাম মন দিয়ে প্রাণ দিয়ে জীবন দিয়ে কিন্তু এতিম গরিব দোস্ত এবং অসহায়দের প্রতি রাসুল সাল্লাহ আলহিহি ভালোবাসার মাত্রাটা ছিল অনেক গুণে বেশি যার কোনো তুলনাই হয় না সেই ভালোবাসা নবীজির তো রয়ে গেছে রাসুল সাল্লাহ আলহি জীবনেই তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয় তেমনই পালনীয় ঈদ মানেই তো খুশি আর খুশি আনন্দের ঢল সবার জন্যই চাই ঈদের আনন্দ সমান খুশি কিন্তু চাইলেই কি সব হয় কিছু ব্যতিক্রম তো থেকেই যায় যেমন রাসুলের সময়ে এক ঈদে নামাজ শেষে গড়ে ফিরছেন দয়ার নবীজি সাল্লাহ আলহিহাসাল্লাম তিনি দেখলেন মাঠের এক কুণে বসে কাঁদছে একটি তুলতুলে কোমল শিশু এই খুশির দিনেও কান্না অবাক হলেন রাসুল সাল আলহাস্লাম যাহার হৃদয়ের বেদনা ঢেউ আশ্রে পড়ল রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম ছেলেটির কাছে গিয়ে খান্নার কারণ জিজ্ঞেস করলেন শিশুটি বলল আমার আব্বা আম্মা নেই কেউ আমাকে আদর করে না কেউ আমাকে ভালোবাসে না আমি কোথায় যাব। এতিম নবী রাহমতুল্লিল আলমিন ছেলেটির কথা শুনে ঘুমরে কেঁদে উঠল নবীজির হৃদয় জেগে উঠল তার মর্মবেদনা তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন হজরত আয়সার জেল্লাহ তাল আনহাকে ডেকে বললেন হে আয়শা ঈদের দিনেও তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি এই নাও তোমার উপহার ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হজরত আয়সারদুল্লাহ তাল আনহা দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন তারপর তাকে পেট ভরে খেতে দিলেন রাসূল সাল্লাহ আলহি আসাল্লাম ছেলেটিকে বললেন আজ থেকে আমরাই তোমার পিতামাতা আমরাই তোমার অভিভাবক কি খুশি তো রাসুলের কথা শুনে ছেলেটির চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যা এই ছিল এতিমের প্রতি রাসুল সাল আলহিহাসাল্লামের ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত রাসুল সাল আলহিহাসাল্লাম শুধু এতিমদের প্রতি যে এমন হৃদয়বান তা নয় সহমর্মী ছিলেন তাই নয় তিনি তার অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ ও দরদী মায়া ও মমতার ছাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন তাদের যেন কোনো কষ্ট না হয় মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে দয়ার নবী সাল সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ রাসুল সাল্লামের দুজন হাদেম বা চাকর ছিলেন একজন হজরত জায়েদ ও আরেকজন হজরত তাদের সাথে কখনোই মনিবসুলক আচরণ করতেন না কড়া বাসায় কথা বলতেন না খারাপ ব্যবহার করতেন না মেজাজ দেখাতেন না আদেশ কিংবা নির্দেশ কঠোরতাও দেখাতেন না বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে ব্যবহার করতেন একেই খাবার খেতেন একই ধরনের জীবনযাপন করতেন কি আশ্চর্যের ব্যাপার আজকের দিনে যা কল্পনা করা যায় না হজরত জাহেদের কথাই বলি না কেন ছোট্টবেলায় তিনি মা বাপ থেকে হারিয়ে যান আল্লাহর রহমতে তার আশ্রয় হয় রাসুলের ঘরে যখন তার পিতা মাতার সন্ধান পাওয়া গেল তখন তারা ছুটে এলো রাসুলের কাছে তারা তাকে নিয়ে যেতে চায় রাসুল সালসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন তুমি কি তোমার পিতা মাতার সাথে যাবে জাহেদ রাজাল্লাহ আনহু সাথে সাথেই বললেন রাসুলের কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনাই হয় না তাম পৃথিবী যদি আমাকে দেওয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারবো না কখনোই না হজরত আনাস আনহু তিনি আট বছর বয়সে রাসুল সাল হুসাল্লামের খেদমতে এসেছিলেন দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসুলের খেদমত করেছিলেন সেই হজরত আনাস রাজুল্লাহাল্হ্নহু বললেন দীর্ঘ দশ বছর রাসুল সাল ওসাল্লামের খেদমত করেছি কিন্তু এই দশ বছরের মধ্যে কোনো একটি দিন ও রাসুল সাল্লি ওসাল্লাম আমাকে একটি কথা ও ধমক দিয়ে বলেননি এমনই ছিল রাসুলের আচর ব্যবহার এমনই ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা এমনই ছিল তার উদারতা ছিল দয়া ও মমতার অসীম সাগর সাগরের চেয়ে অধিক রাসুলের মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের যে হৃদয় হবে ভালোবাসায় পূর্ণ মমতা মুম্বর। যে হৃদয় হবে আকাশের চেয়ে প্রশান্ত সাগরের চেয়েও বিশাল এমনই হৃদয় তৈরির জন্য প্রয়োজন রাসুল সাল আলাইসাল্লামের সাল্লামের শিক্ষা গ্রহণ ও সৎ সাহসের এজন্যই আমাদের রাসুলের আদর্শ অনুসরণ করতে হবে তার পথেই চলতে হবে তার শিক্ষাই গ্রহণ করতে হবে তাহলেই কেবল সুন্দর সার্থক ও সফল হবে আমাদের জীবন আসুন আমরা রাসুল সাল আলাইসাল্লামকে ভালোবাসি তার শিক্ষা গ্রহণ করি তার আদর্শ অনুসরণ করি তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদা চলে